খবরের শিরোনামে এখন শুধুই বিভিন্ন হাসপাতালে অবস্থান বিক্ষোভ। এবার হুগলির আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে অধ্যক্ষকে বেশ কিছু দাবি নিয়ে একটি ডেপুটেশন জমা দিলেন বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি তথা পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ। ছিলেন সাংগঠনিক জেলা যুব মোর্চা সভাপতি উপাসক দে, বিজেপি নেতা সুমন তিওয়ারি সহ অন্যান্যরা। কি দাবি? জরুরি বিভাগে ভর্তি হওয়ার সময় রোগীর দ্রুত চিকিৎসার ব্যবস্থা করা, মর্গ থেকে মৃতের পরিবারের কাছে টাকার জন্য যা খুশি ডিমান্ড না করা, সেটা বন্ধ করতে হবে। মেডিকেল কলেজের মধ্যে অপ্রয়োজনীয় মানুষের অবাধ যাতায়াত বন্ধ করতে হবে। ব্লাড ব্যাংকে রক্তের কার্ড নিয়ে গেলেও রক্ত না দিয়ে রোগীর পরিবারকে হেনস্থা করা বন্ধ করতে হবে এবং মেডিকেল কলেজের মধ্যে অবৈধ পার্কিং চলবে না। এই বিষয়গুলোই তুলে ধরেন বিমান ঘোষ। এ বিষয়ে আর কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য। মূলত এই বিষয়গুলোই তুলে ধরে আজ ডেপুটেশন জমা দেওয়া হয়।
আমরা আজকে এসেছিলাম আমাদের আরামবাগ মেডিকেল কলেজের প্রিন্সিপালের কাছে কয়েকটা বিষয় নিয়ে। প্রায় বারো তেরোটা এজেন্ডা নিয়ে এসেছিলাম যে এই হসপিটাল বা মেডিকেল কলেজে এরকম যেই জায়গাগুলো গাফিলতি আছে সেই পয়েন্টগুলো নিয়ে আমরা ডেপুটেশন দিলাম এখানে। তার মধ্যে মুখ্য যে বিষয় ছিল, মর্গেতে ডেড বডির কাছ থেকে তাদের ডেড বডি ফ্যামিলির কাছ থেকে ইচ্ছা মতন টাকা পয়সা নেওয়া, তো ওখানে নোটিশ লাগানোর জন্য, এমার্জেন্সি পেশেন্টদের এক্স রে ব্যবস্থা দ্রুত করা, ওখানে অবৈধ পার্কিং আছে পার্কিং ব্যবস্থাটা ঠিক করা, এগুলো এখান থেকে বের করে দেওয়া। আর একটা বিষয় আছে যে ব্লাড ব্যাঙ্ক ব্যাংকের ডিসপ্লে লাগানো নেই, আগে ছিল, সেটার ইমিডিয়েট করা। তো এইরকম, এবং খাবারের ব্যবস্থা যেটা অতি ন্যূন মানে ন্যূনতম একদম মানে যাতা অবস্থা সেন্টারের খাবারের ব্যবস্থা, যেটা আমি এখানে শুনলাম যে নাইন সরকার থেকে আছে, মাঝখানে ভেন্ডাররা কিছু গন্ডগোল ফিফটি ফোরে আছে, তার জন্যই সেই আমরা যেটা বলার
বলছি সুপারে গিয়ে সুপার যে রয়েছে সেখান থেকে দুর্গন্ধ এসেছে, এমন অভিযোগ আসছে, আপনি কি বলবেন?
বলেছি, বলে সব বিষয়েই বলেছি। আমাদের কপি আপনারা নেবেন, আমি কয়েকটা উল্লেখ করলাম এখানে, বাকি কপিতে আছে। তো উনি প্রত্যেকটা বিষয়ে আশ্বাস দিয়েছেন, বিশেষ করে তিন চারটে সেন্সিটিভ বিষয়, বাকি দু চারটে পয়েন্ট আছে সেই বিষয়ে আমার ওনাকে উনিও দিয়েছেন, বাকি যেখানে যেখানে যাওয়ার যাব। কারণ এই আরামবাগ হসপিটাল কলেজ এটা আমাদের স্বপ্ন ছিল, যেটা এই মেডিকেল কলেজ সেন্ট্রাল মাননীয় মোদিজির নেতৃত্বে মেডিকেল কলেজ হয়েছে। তো সেই মেডিকেল আগে এখানকার আশপাশের অনেক শহর বা বিধান লোক এখানে চিকিৎসা করানোর জন্য তারা ভালো বিশ্বাস হয়, তার জন্য কার্য হিসাবে।
ধন্যবাদ।